নমস্কার, মুখার্জী ট্যুর এন্ড ট্রাভেলস এখন অযোধ্যা থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে। ভোর তিনটে চল্লিশের ট্রেনে আমরা প্রয়াগরাজের দিকে অগ্রসর হলাম। সাড়ে আটটায় আমরা পৌঁছব প্রয়াগরাজ স্টেশনে। আমাদের অতিথিরা সবাই সিটে বসে পড়েছেন, সকলেই ক্লান্ত, নিদ্রামগ্ন। এই নিদ্রামগ্ন অবস্থায় চলছেন আমাদের অতিথিরা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। এই ট্রেন সাড়ে আটটায় গিয়ে পৌঁছবে প্রয়াগরাজ স্টেশনে। ওখান থেকে আমরা হোটেল রওনা দেব। তারপর লাঞ্চের পরে কাল আমরা গঙ্গা স্নানের জন্য প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমে হাজির হব। ছয় থেকে বারোই নভেম্বর দু হাজার চব্বিশ অযোধ্যা, প্রয়াগ ও বারাণসীর ভ্রমণ চলছে। এখন আমরা অযোধ্যা থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।